মেসেঞ্জারে অনেকের এই সমস্যাটা হয় যে message are missing restore now. তো যদি আপনার এই সমস্যাটা হয় তাহলে আপনি কি করবেন? চলেন আজকের এই ভিডিওতে এই বিষয়টি আমরা জেনে নিই যে এটা কিভাবে সমস্যার সমাধান করা যায়। তো প্রথমে আপনার যেটি করতে হবে, মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে চলে যাওয়ার পর এই যে উপরে লেখা একটা দেখতে পাচ্ছেন যে message are missing restore now. তো এই সমস্যাটাই কিভাবে সমাধান করবেন তাই আজকে আমরা জানব। তো উপরে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন। এখানে থ্রি ডট ক্লিক করার পর এখানে সেটিং নামে এই যে অপশনটা আসবে, এই সেটিংয়ে ইন্টারপ্রেস করবেন। তো এই সেটিংয়ে ইন্টারপ্রেস করার পর আপনাকে এই একটি ইন্টারপেজে নিয়ে আসবে। তো এখানে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে লেখা আছে দেখেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো এই প্রাইভেসি অ্যান্ড সেফটির মধ্যে আবার আরেকটি ইন্টারপ্রেস করবেন। তো এখানে ইন্টারপ্রেস করার পরে নতুন একটি পেজ চলে আসবে প্রাইভেসি। তো এখানে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তো ওখানে দেখেন একটি লেখা আছে যে end to end encrypted chat. তো এই এন্ড টু এন্ড এখানে আপনারা আবার ইন্টারপ্রেস করবেন। তো এন্ড টু এন্ড এখানে ইন্টারপ্রেস করার পর চ্যাটে এখানে একটি অপশন চলে আসবে যে এই উপরে দেখতে পাচ্ছেন message স্টোরেজ। তো এই message স্টোরেজ এখানে আরেকটি ইন্টারপ্রেস করবেন। তো এখানে ইন্টারপ্রেস করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে ডিলেট স্কোয়ার স্টোনস, এই ডিলেট স্কোয়ার স্টোনস এখানে ক্লিক করবেন। আবার ক্লিক করার পরে আপনি এটা ডিলিট করে দিবেন। তো ডিলিট কিন্তু হয়ে গিয়েছে। এখানে একটি বিষয়, এখানে এটা ডিলিট করলে আপনার মেসেঞ্জারের যে চ্যাট অপশনগুলো আছে এগুলো কিন্তু কিছুই ডিলিট হবে না। তারপর আপনি এখানে পিন সেট আপ করে নেবেন, অর্থাৎ এখানে যে কোনো আপনি একটি পিন দিয়ে সেট আপ করে এখানে রিস্টোরটা ওকে করে দিবেন। তো আমি এখানে একটি পিন সেট করলাম, আপনি আপনার মন মতো পিন দিয়ে সেট করে নেবেন। তো অলরেডি কিন্তু এখানে হয়ে গিয়েছে। অর্থাৎ আমার যে ওই সমস্যাটা ছিল যে message are missing restore, এই সমস্যাটা কিন্তু এখন আর নেই। ওই যে উপরে দেখতে পাচ্ছেন একটু আগেও যে লেখাটা ছিল যে message are missing restore now, এটা কিন্তু এখন চলে গিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।